আরে ভাই, গ্যাস ম্যাচ ছাড়া রান্না হবে।
গ্যাস ম্যাচ ছাড়াই রান্না?
হ্যাঁ ভাই, গ্যাস ম্যাচ ছাড়া রান্না হবে।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আজব একটা কুকার নিয়ে এসেছি।
ওরে ভাই, একেবারে দেখেন মাল্টি কালারের মধ্যে কিন্তু হবে, মানে এই চুলার মধ্যে গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না, সারা মাসে রান্না
হ্যাঁ, গ্যাসও লাগবে না। সারা বাসায় রান্না মাত্র 180 টাকা, সারাদিনে মাত্র 6 টাকায়।
6 টাকায়।
6 টাকায়।
ভাই কি কি থাকবে আপনার চুলায়?
আমার চুলাতে থাকবে হচ্ছে আপনার একটা গ্লাসের লিড থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার টেম্পার গ্লাসের লিড, এই যে রেখে দিলাম।
ওকে ওকে, হুম হুম হুম,
আর সম্পূর্ণ একটা স্টিম পট থাকবে সম্পূর্ণটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে আপনার সম্পূর্ণ টেফলন কোটের একটা পাতিলা থাকবে।
এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে?
আপনাদের থেকে 2 কেজি মতো মাংস রান্না বান্না করতে পারবেন। আর সম্পূর্ণ স্টেনলেস স্টিল এসএস এর সম্পূর্ণটা এভাবে দেওয়া থাকবে।
ওকে ওকে,
আর সব পিছনে দেখেন সম্পূর্ণটা কয়েল করে দেওয়া আছে।
আচ্ছা চমৎকার, দেখেন কয়েলও কিন্তু করা দেওয়া আছে।
হ্যাঁ, আর এই যে দেখেন ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির কয়েল আছে আর সম্পূর্ণ হার্ড অ্যানোডাইট করা।
আচ্ছা আচ্ছা চমৎকার, মানে তার মানে সারা মাসের রান্না মাত্র 180 টাকায়, 6 টাকায়।
80 টাকায়, সারাদিনে 6 টাকায়, 6 টাকায়।
ভাই এই কারেন্টে শর্ট করার কোনো সমস্যা নাই তো?
আরে ভাই, ব্র্যান্ড দেখতে হবে না কি ব্র্যান্ড, নোভেনা ব্র্যান্ডের।
কি নোবেনা ব্র্যান্ডের কিন্তু চমৎকার এই মাল্টি কুকার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।